সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিওটি, ভাইটি কিসের জন্য দাঁড়িয়েছে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। যদি কমেন্ট বক্সে বলতে পারেন যে হ্যাঁ উনি কিসের জন্য দাঁড়িয়ে আছেন এবং কেন। দেখতে পাচ্ছেন ভ্যানে শশা আছে, তবে ভাই দুটি দাঁড়িয়ে আছেন। যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার আছে যে কেন দুজন দাঁড়িয়ে আছেন শশা নিয়ে ভ্যানের সামনে। আপনাদের কুইজ আছে, কুইজ অবশ্যই যদি বলতে পারেন তাহলে আপনাদের কুইজ আছে, আর বলতে না পারলে যে কেন দাঁড়িয়ে আছে দুটি ভাই। হ্যাঁ।